ইতোমধ্যে আমার টেকনিশিয়ান ভাইয়েরা জেনে গেছেন যে এইগুলা কি। তো এখন আমার আবার জানতে চাওয়া যে এইগুলার কারণে ওয়াশিং মেশিনে কী রকম এরর কোড আসে। ধরেন স্যামসাংয়ে, কারণ বাংলাদেশে ডাইউ ওয়াশিং মেশিন নেই, এটা আমি জানি, কারণ আমি বাংলাদেশে কিছুদিন কাজ করেছি। তো ধরেন স্যামসাংয়েই বা এলজি ওয়াশিং মেশিনে অনেক ভাই কমেন্ট করছে যে এইগুলা কি, তাদের জন্য আমার ভালোবাসা। এখন আমার জানতে চাওয়ার বিষয় হলো এলজি ওয়াশিং মেশিনে আর স্যামসাং ওয়াশিং মেশিনে কি এরর কোড আসে এইগুলার জন্য আমার টেকনিশিয়ান ভাইদের কাছে আমার জানতে চাওয়া। চাইলে আপনারা বলতেও পারেন, আবার চাইলে নাও বলতে পারেন, কেউ খারাপ মনে করবেন না। সবাইকেই আমি সম্মান করি, সবাই সম্মানের যোগ্য। আর আমার যারা ভিডিও দেখেন সবাই আমার থেকে ভালো জানেন, ভালো টেকনিশিয়ান আপনারা। অতএব ভালো থাকবেন।